নগর ভবনে কোনো উপদেষ্টা বা প্রশাসক বসতে পারবে না, ইশরাকের হুঁশিয়ারি। এদিকে এখন তো জাতীয় ভিলেনে পরিণত হয়ে গেছে বলছে ইশরাক। জানাবো লন্ডনে ডাক্তার জোবাইদাকে স্বাগত জানালেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, রাজধানীতে বেড়েছে গোয়েন্দা নজরদারি, তীক্ষ্ণ দৃষ্টিতে আইন শৃঙ্খলা বাহিনী। নগর ভবনে কোনো উপদেষ্টা বা প্রশাসক বসতে পারবে না, ইশরাকের হুঁশিয়ারি। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছে, নগর ভবনে কোনো উপদেষ্টা বা প্রশাসক বসতে পারবে না। আজ শুক্রবার পবিত্র ঈদুল আজহা প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। ইশরাক বলেন, প্রয়োজনে বিগত কাউন্সিল এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে বিপ্লবী নগর কাউন্সিল করে সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করা হবে। জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শনে গিয়ে ইশরাক বলেন, এখানে নির্বাচিত বা সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী মেয়র হিসেবেই এসেছি, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আবার কালও যারা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করবেন তাদের সাথে মাঠে থাকব। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে ইশরাক বলেছেন, তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে, এই পরিষদের আওতায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। যদি উপদেষ্টাদের রাজনীতি করার ইচ্ছা থাকে তাহলে পদত্যাগ করে রাজনীতি করার অনুরোধও জানান তিনি। তিনি আরও বলেছেন, স্থানীয় সরকার ব্যবস্থা আরও সংস্কার প্রয়োজন, এটা নিয়ে কেউ কথা বলবেন না। এর সংস্কারের জন্য প্রয়োজন আমরা আন্দোলন করব। এখন তো জাতীয় ভিলেনে পরিণত হয়ে গেছে বলছে ইশরাক। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছে, অনেক বড় বড় ব্যারিস্টার সাহেবরা বলেছে এখন তো সোশ্যাল মিডিয়া একটা জাতীয় ভিলেনে পরিণত হয়ে গেছে আমি এক প্রকার, কিন্তু আমার বিশ্বাস একদিন জনগণ আমার পদক্ষেপ বা পটভূমিকা বুঝতে পারবে যে কেন আমি আজকে এই পদক্ষেপটি নিয়েছিলাম। শুক্রবার জাতীয় ঈদগাহ পরিদর্শনের পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় ইশরাক বলেন, তারা অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো আইনি ফাঁকফোকর পাচ্ছে না, যেটা বলা হচ্ছে তারা নাকি মেয়রের অপসারণ করেছে তা সত্য, যারা অনুপস্থিত ছিল তাদের অপসারণ করা হয়েছে। তিনি আরো বলেছেন, কোথাও একটা চিঠিতে লেখা নেই সব নির্বাচন বাতিল করা হলো, আর যদি হয়েও থাকে আমরা আমারটা ছিল সব জুডিশ, অর্থাৎ কোনো নির্বাহী আদেশ বাতিল করতে পারবে না। অনেক ব্যাখ্যা তারা চেষ্টা করেছে, অনেকেই তারা মাঠে নামিয়েছে। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের একে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন। তাতে জয়ী ঘোষণা করা হয় আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপসকে। সেই নির্বাচনে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ এনে ফলাফল বাতিল চেয়ে দুই হাজার বিশ সালের তিনে মার্চ মামলা করেন ইশরাক হোসেন। ক্ষমতার পট পরিবর্তনের পর গেল সাতাশে মার্চ ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনাল সে ফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করে। এরপর সাতাশে এপ্রিল ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। কিন্তু তাতে যেন শপথ পড়ানো না হয় সেজন্য গত চোদ্দই মে হাইকোর্টে রিট করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা এবং সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মামুনুর রশিদ। অন্যদিকে ইশরাককে শপথ পড়ানোর দাবিতে ওই দিনই আন্দোলন শুরু করে তার সমর্থকেরা।
আইনি জটিলতার কথা বলে স্থানীয় সরকার মঙ্গলবার এখনও ইশরাককে শপথ পড়ানোর আয়োজন করেনি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেন ইশরাক। তার সমর্থকদের আন্দোলনের মধ্যে শপথ না দেওয়ার নির্দেশনা চেয়ে দায়ের করা রিট আবেদনটি বাইশে মে সরাসরি খারিজ করে দেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর দ্বৈত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। রিটকারীর এই আবেদনের রিট করার এখতিয়ার না থাকার যুক্তিতে আবেদনটি খারিজ করে হাইকোর্ট। হাইকোর্টের এই আদেশের বিরুদ্ধে গত সোমবার আপিল বিভাগ আবেদন করেন রিটকারী আইনজীবী মামুনুর রশিদ। আবেদন হাইকোর্টের আদেশ স্থগিত চাওয়া হয়। সেই লিভ টু আপিলের শুনানি করে আপিল বিভাগ বৃহস্পতিবার বিষয়টি পর্যবেক্ষণ সহ নিষ্পত্তি করে দেন। ওই জটিলতায় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করে সর্বোচ্চ আদালত বলেছে, নির্বাচন কমিশন এক্ষেত্রে তার সাংবিধানিক দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেনি। কিন্তু তাতে ধোঁয়াশা কাটেনি। ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসার সুযোগ পাবেন কিনা তা স্পষ্ট নয়। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট জারির জন্য নির্বাচন কমিশন মঙ্গলবারের কাছে যে মতামত চেয়েছিল তা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছে সর্বোচ্চ আদালত। আপিল বিভাগ বলেছে, সংবিধান নির্বাচন কমিশনকে স্বাধীনতার দায়িত্ব পালন ক্ষমতা দিয়েছে। সে ক্ষমতা প্রদান না করে নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয় ক্ষমতা চেয়েছে, অথচ সংবিধান অনুযায়ী উল্টো নির্বাচন কমিশনকে সাহায্য করার কথা মন্ত্রণালয়ের। লন্ডনে ডাক্তার জুবাইদাকে স্বাগত জানালেন তারেক রহমান। লন্ডনে পৌঁছেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। এয়ারপোর্টে স্ত্রীকে রিসিভ করতে যান তারেক রহমান। শুক্রবার ডিএমপির ভেরিফাইড ফেসবুক থেকে এক পোস্টে এই তথ্য জানানো হয়। পোস্টে জানানো হয়, লন্ডন পৌঁছেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। সেখানেই পরিবারের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করবেন তিনি। এয়ারপোর্টে স্ত্রীকে রিসিভ করতে আসেন তারেক রহমান। এর আগে এক মাস দেশে থাকার পর বৃহস্পতিবার সকাল দশটা পঞ্চান্ন মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার এয়ারলাইন্স একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন ডাক্তার জুবাইদা রহমান। বিমানবন্দরে ডাক্তার জুবাইদা রহমানকে বিদায় জানান বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা কর্মকর্তা অবসরপ্রাপ্ত brigadier general A K M Shamsul Haque Islam Shamu, Dhaka বিভাগের সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক ব্যক্তিগত সহকারী মিয়া নূর উদ্দিন আহমেদ অপু, বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুবুল, জিয়াউর জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডক্টর শাহ মোহাম্মদ আল উল্লাহ, ডক্টর অ্যাসোসিয়েশনের মনোয়নরুল উদ্দিন প্রমুখ সহ। উল্লেখ্য, চার মাস লন্ডনে উন্নত চিকিৎসার পর গত ছয় মে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দেশে ফেরেন দুই পুত্র বধূ জুবাইদা রহমান এবং সৈয়দা শামিলা রহমানকে সঙ্গে নিয়ে। এক এগারোর সরকারের আমলে কারাবন্দী অবস্থায় নির্যাতিত হয়ে অসুস্থ হওয়া তারেক রহমান সর্বোচ্চ আদালতে জামিন নিয়ে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। সঙ্গে স্ত্রী জোবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমানও ছিলেন। এরপর আওয়ামী লীগ সরকারের আমলেও তারেক রহমান এবং জুবাইদা রহমানের বিরুদ্ধে বিভিন্ন মামলা দেওয়া হয় এবং তাদের দেশে ফিরিয়ে আনার কারণে লন্ডনেই তারা থাকতেন। তাদের দেশে ফেরতে না দেওয়ার কারণে লন্ডনেই তারা থাকতেন। রাজধানীতে বেড়েছে গোয়েন্দা নজরদারি, তীক্ষ্ণ নজরদারিতে আইনশৃঙ্খলা বাহিনী। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঢাকায় বেড়েছে গোয়েন্দা নজরদারি, মাঠ পর্যায়ে তীক্ষ্ণ দৃষ্টি র্যাব পুলিশের। ঈদকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন এলাকায় জমে উঠেছে কুরবানির পশুর হাট, কিনা বেচা চলছে শপিং মলগুলোতে। প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন করতে ঢাকার ছাড়ছেন সাধারণ মানুষ, আর এই ধীরে ধীরে ফাঁকা হচ্ছে ঢাকা। ঈদের আগ মুহূর্তে ও ফাঁকা ঢাকায় নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরই মধ্যে ঢাকায় বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা যায়, বিভিন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে রাজধানীতে যে কোনো পরিস্থিতির নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে কাজ করছে পুলিশ, র্যাব, আনসার সদস্য সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইতিমধ্যেই ঢাকার গুরুত্বপূর্ণ ঈদগাহগুলোতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতে সক্রিয় রয়েছে বিভিন্ন বাহিনীর সদস্যরা। প্রতিটি ঈদগাহ গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। এছাড়া যেহেতু রাজধানী ছেড়ে মানুষজন নিজ নিজ বাড়ি যাচ্ছেন ঈদ উদযাপনের জন্য, সে কারণে ফাঁকা হতে যাওয়া ঢাকার বিভিন্ন এলাকায় টহল বাড়ানো হয়েছে। ফাঁকা ঢাকায় রাস্তাঘাট এবং বাসা বাড়িতে যেন চুরি ছিনতাই না হয় সেজন্য এলাকাভিত্তিক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। নিয়মিত টহলের পাশাপাশি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে র্যাবের গোয়েন্দা নজরদারি থাকবে। ঢাকার নিরাপত্তার বিষয়ে ডিএমপি সূত্র জানায়, রাজধানীর বিভিন্ন এলাকায় সুইপিং করা, আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা সহ সার্বিক নিরাপত্তা নিশ্চিতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া আবাসিক এলাকায় পুলিশের মোবাইল পেট্রোল বাড়ানো সহ বিভিন্ন ব্যাংক এবং এটিএম বুথের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ডিএমপি ট্রাফিক বিভাগ চেকপোস্ট, তল্লাশি গাড়ি এবং চৌকি কার্যক্রম নজরদারি করেছে। ঈদকে কেন্দ্র করে ঢাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া এবং পাবলিক রিলেশনস বিভাগের উপর পরিদর্শক মোহাম্মদ তালেবুর রহমান আমার দেশকে বলেছেন, রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঈদের আগেও পরে এবং ঈদের ছুটিতে থাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে সতর্ক ডিএমপি। ঈদকেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে র্যাব এবং প্রেস ব্রিফিংয়ে জানায়, আসন্ন ঈদ উপলক্ষে সারা দেশে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। ঈদের নিরাপত্তা নিশ্চিত করতে র্যাবের control room, mobile patrol camp, observation post, checkpost এবং সিসিটিভি মনিটর শুরু করেছে। গোয়েন্দা তথ্য এবং সাইবার মনিটর সহ অন্যান্য তথ্য বিশ্লেষণ করে কোনো ধরনের নাশকতার ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য এখনও পাওয়া যায়নি। তারপরও গোয়েন্দা নজরদারি এবং সাইবার জগতে নজরদারি বাড়ানোর মাধ্যমে নাশকতাকারীদের যে কোনো ধরনের নাশকতার পরিকল্পনা রোধ করতে সর্বদা প্রস্তুত রয়েছে এই বাহিনী। মঙ্গলবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেল আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাবের আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক young commander M Z A Iftekhar Chowdhury বলেছেন, বড় ঈদগাহগুলোতে নিরাপত্তা, সুইমিং এবং সিসিটিভি কাভারেজের পাশাপাশি পশুবাহী ট্রাকে চাঁদাবাজি রোধে নিয়মিত টহল এবং অনলাইনে পশু কেনাবেচা র্যাবের সাইবার মনিটরিং সেল নিয়মিত নজরদারি করা হচ্ছে। এছাড়া যাতে জনগণ উৎসব মুখর পরিবেশ কেনাকাটা করে নিরাপদে বাড়ি ফিরতে পারে, ঈদের ছুটিতে যাওয়ায় সারা দেশে মানুষের অবস্থান, কর্মস্থল এবং শপিং মল সহ অন্যান্য স্থানে নজরদারি এবং টহল বাড়ানো হয়েছে।